হ্যালো, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ সাইফুল ইসলাম, Bagerhat থেকে বলছিলাম, Momgla Port, Bagerhat. আমি অনেকদিন যাবৎ আমার ট্যাঙ্কির জন্য একটা অটোমেটিক সেন্সর খুঁজতেছিলাম। আসলে এগুলো বাংলাদেশে পাওয়া যায় কিনা আমি নিজেই জানতাম না। তবে হঠাৎ করে ফেসবুকে আসার পরে আমি এই স্মার্ট ট্যাঙ্ক নামের এই, আমি আপনাদের ভিডিওটি পিছনের ক্যামেরা থেকে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এই ছোট একটি ডিভাইস, এই শুধু এইটা, হ্যাঁ, এইটা আমি ফেসবুকে অ্যাড দেখে দেখার পরে আমি প্রথমে বুঝতে পারিনি যে এতটুকু একটা ডিভাইস কিভাবে একটি 2 হর্স পাওয়ারের মোটর অন অফ করতে পারে। লাগানোর পরে আমি নিজেই অবাক হয়ে যাই। এটা আমি আসলে প্রথমে টিশিং দিয়ে লাগিয়েছি। অনেকে যারা মোটামুটি বোঝে নিজে নিজেই লাগাতে পারবে। আমি পরে বুঝতে পারছি যে আমি নিজেই লাগাতে পারবো। সেন্সরটা একদম ট্যাঙ্কিতে চলে গেছে এটা, এবং খুব সহজেই সিটিং করা যায়, কোনো ঝামেলা নাই, আর খুবই ভালো। এখান থেকে সাপোর্ট টিম আমাকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে লাইভ কল দিয়ে আমাকে খুব সুন্দরভাবে, ভাই আমাকে খুব, ভাইয়ের নাম আমার খেয়াল নাই যদিও, খুব সুন্দর করে সম্পূর্ণ সেটটা আমার মোবাইলের মাধ্যমে করে দিয়েছে। আমার বাসায় ওয়াইফাই আছে, যে কারণে আমি খুব সহজে ওয়াইফাইয়ের মাধ্যমে ট্যাঙ্কি দেখতেও পারি যে ট্যাঙ্কিতে কতটুকু পানি আছে, অটোমেটিক কখন অন অফ হবে সব আপনারা মোবাইলের অ্যাপের মাধ্যমে দেখতে পারবেন, খুব সহজ। এবং আমি ফেসবুকে অনেকগুলোই দেখছি, সব থেকে আমার মনে হয় এটা আসলেই স্মার্ট, একদম খুবই কার্যকরী। আমাদের এই লবণাক্ত এলাকায় পানির স্বল্পতা খুব, আমার অধিকাংশ সময় আমার পানি ওভারফ্লো হয়ে পানি ওয়েস্ট হয়, রিজার্ভ ট্যাঙ্কির পানি থাকতো না। কিন্তু এটা লাগাইছি, আমার আজ পর্যন্ত কোনো সমস্যা হচ্ছে না এবং এক ফোঁটো পানি আপনার ওভারফ্লো হয় না। খুব সহজে আমার পানি অটোমেটিক অন হচ্ছে, অফ হচ্ছে। আবার আপনি চাইলে যখন তখন এটা ম্যানুয়ালি অন অফ করতে পারবেন। তো আমি এক কথা বলবো যে আসলে ওনাদের সার্ভিসটা অনেক সুন্দর, প্লাস ডিভাইস খুবই পছন্দ হয়েছে। ফেসবুকে অনেকগুলো দেখছি আমি, অনেকগুলো আছে যে ট্যাঙ্কির ভিতরে আপনার 4-5টা তার ভিজিয়ে রাখতে হয়, এটা কোনো কিছু লাগে না, খুবই সহজ, শুধু একটা মাত্র সেন্সর, মোবাইল অ্যাপ থেকে সবকিছু করা যায়। আপনি চাইলে আবার ম্যানুয়ালি অন অফও করতে পারবেন। এটা আসলে খুব ভালো, তাদের প্রতি আমি সন্তুষ্ট এবং আল্লাহর কাছেও শুকরিয়া, সহজ সমাধান আল্লাহ তাআলা আমাকে দিয়েছে। ধন্যবাদ। এই স্মার্ট ট্যাঙ্কের যারা সবসময় পাওয়া যায়, নক করলে পাওয়া যায়। আমি 100% নিশ্চিন্তে বলবো যে কোনো ভাই যদি আপনারা পানির মোটর অটোমেটিক চালু বন্ধ নিয়ে কিংবা আপনার পানি ওভারফ্লো হয়, আমি নিশ্চিন্তে বলতে পারবো ইনশাল্লাহ এর থেকে বেস্ট ডিভাইস আর হয় না। আপনি এই ডিভাইস নিলে আমি আশা করি যে 100% আপনি সন্তুষ্ট, আপনিও নিজে সন্তুষ্ট হবেন। একবার ব্যবহার করে দেখেন, লাগানোর পরে আপনি একদম নিশ্চিন্ত হয়ে যাবেন, কোনো টেনশন নাই। মানে অটোমেটিক চালু হবে, অটোমেটিক বন্ধ হবে, আপনার কিছুই করা লাগবে না। ডাইরেক্ট কারেন্ট হওয়ার ভয় নেই, ড্রামে কোনো তার ঝুলানোর ভয় নেই, একদম নিশ্চিন্ত হইতে পারবেন। আমি 100% রিকমেন্ড করবো যে কোনো ভাইকে যে এটা কিনলে আপনি সন্তুষ্ট থাকবেন ইনশাআল্লাহ। শুক্রিয়া, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।